সম্পূর্ণ ফ্রিতেই এক জিবি ইন্টারনেট কিভাবে নেবেন দেখে নিন আজকের এই ভিডিওটাতে। যদি আপনি ইন্টারনেট না পান অবশ্যই আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে চলে যাবেন এবং যদি ইন্টারনেট পান তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনি এক জিবি ইন্টারনেট বোনাস পেতে পারেন, যেটার মেয়াদ থাকবে পাঁচ দিন। তো কিভাবে কি নিতে হবে বিস্তারিত বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। আপনি কিন্তু গ্রামীণ, রবি, বাংলালিংক, টেলিটক যে কোনো সিমে কিন্তু এই ইন্টারনেটটি নিতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। Welcome back guys, আমরা যদি আমাদের এস এম এসটা চেক করি, অনেকেই হয়তোবা এই এস এম এসটা পেয়ে গেছেন, কেউ কেড়ে নিবে না ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আঠারো জুলাই পাচ্ছেন এক জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি, মেয়াদ পাঁচ দিন। আঠারো জুলাই এই ইন্টারনেটটা নেওয়ার জন্য আমাকে এই মাইজিপি অ্যাপসের মধ্যে এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। এই লিঙ্কটাতে যদি আমি ক্লিক করি তাহলে অটোমেটিক্যালি আমার মাইজিপি অ্যাপসে ওই অফারটা চলে আসবে এবং সেখান থেকে আমরা ইন্টারনেটটা নিতে পারবো। তো এখন যদি আপনারা অনেকেই হয়তো বা ক্লিক করে ট্রাই করছেন কিংবা ক্লিক করতেছেন কিন্তু হচ্ছে না, তো এটার কারণ হচ্ছে এখানে সম্পূর্ণভাবে তারা বলে দিয়েছে আঠারো জুলাই এটাকে ভিজিট করতে হবে, অর্থাৎ আঠারো জুলাই আমরা ইন্টারনেটটা পাবো। আজকে কিন্তু সতেরো তারিখ, তো সতেরো তারিখে কিন্তু পাবো না, আঠারো তারিখে আমরা পাবো। আঠারো তারিখে সকালবেলা উঠে কিংবা আপনার রাত থেকে আপনারা নিতে পারবেন। নেওয়ার জন্য আপনারা চলে আসবেন আপনাদের অ্যাপসের মধ্যে, অথবা আপনারা সরাসরি এই এস এম এসে আসার পর এস এম এসের এখানে ক্লিক করে দেবেন, তাহলেও হয়ে যাবে। অথবা আপনাদেরকে আমি আরেকটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি, যেটার মাধ্যমে আপনি বাটন ফোনেও নিতে পারবেন ডায়াল করে। তো প্রত্যেকটা অপারেটরের ডায়াল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সিম্পলি আপনারা দেখতে পারতেছেন, আপনারা যদি গ্রামীণ সিম ব্যবহার করে থাকেন তাহলে সরাসরি আপনারা চলে আসবেন আপনাদের নাম্বারে। যারা গ্রামীণ সিম ব্যবহার করেন তারা সরাসরি ডায়াল প্যাডে চলে আসুন এবং এখানে লিখুন star one two one star one eight zero seven লিখে হ্যাশ দিয়ে আপনারা যখনই গ্রামীণ সিমে ডায়াল করবেন আঠারো তারিখে, তখন দেখতে পারবেন আপনাদের ইন্টারনেটটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এবং এরপরে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি রবি সিমে। রবি সিম যাদের, তারা কী করবেন, simply star four hash sorry star four star আঠারো ওয়ান এইট জিরো সেভেন দিয়ে হ্যাশ দিয়ে আপনারা সিম্পলি কলে দিয়ে দিবেন, তাহলে আপনাদের রবি সিমে এক জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি বাংলালিংক সিমে। এখানে বাংলালিংক সিমে star one two one star one eight zero seven simply দিয়ে হ্যাশ দিয়ে দিলে আপনাদের কিন্তু বাংলালিংক সিমে এক জিবি পেয়ে যাবেন। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি টেলিটক সিমে star one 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 star one eight zero seven hash দিয়ে আপনি কলে দিলে আপনাদের কিন্তু ওয়ান জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতেই দিয়ে দিবে। অবশ্যই আমি বলে দিলাম, আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এটা নেওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে আঠারো তারিখে নিতে হবে। আজকে সতেরো তারিখ, অর্থাৎ কালকে আপনি নিতে পারবেন। আমাদের যারা ভিউয়ার্স কিংবা সাবস্ক্রাইবার ছিল তাদেরকে আমি বিষয়টি জানানোর জন্য আমি কিন্তু দেখিয়ে দিলাম, কিংবা কীভাবে ইন্টারনেট নিতে হবে অনেকেই জানেন না বিষয়টা, তাদের জন্য আজকের এই ভিডিওটি বানিয়ে দিলাম। চ্যানেলের মধ্যে নতুন দর্শক তাহলে সাবস্ক্রাইব এবং নতুন নতুন কী বিষয়ে ভিডিও প্রয়োজন অবশ্যই জানিয়ে দেবেন, ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।